আসসালামু আলাইকুম ভিউয়ার, সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। আর এই সুশিক্ষা প্রদানের জন্য মোহনগঞ্জে Al Jadid Model Madrasha প্রতিষ্ঠা করা হয়েছে। এই মাদ্রাসাটির তিনটি শাখা রয়েছে, নেত্রকোনা একটি শাখা, বাহারাট্টা একটি শাখা, আর এটি হচ্ছে আমাদের মোহনগঞ্জের একটি শাখা। আজ এই Al Jadid Model মাদ্রাসার অভ্যন্তরীণ এবং বাহিরের সমস্ত কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আগামীকাল 1 ডিসেম্বর 2024 ইং থেকে আনুষ্ঠানিকভাবে এখানে ক্লাস শুরু হবে। আপনারা দেখুন Al Jadid Model মাদ্রাসার ভিতরের পরিবেশ। আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখানে অফিস রুমে, এখানে অফিস কক্ষ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখেন সুসজ্জিত একটি অফিস কক্ষ। এখানে শিক্ষক মণ্ডলীরা এখানে বসবেন এবং মহিলা শিক্ষক শিক্ষিকাদের জন্য আলাদাভাবে পর্দার ব্যবস্থা করা হয়েছে। এখানে সম্পূর্ণ ইসলামিক এবং ধর্মীয় পরিবেশে আধুনিক পাঠদানের জন্য সর্বোচ্চ চেষ্টা করা হবে। আপনারা আপনাদের সন্তানদেরকে এই Al Jadid Model মাদ্রাসায় ভর্তি করুন। আপনাদের সন্তানদের ইহকালীন এবং পরকালীন কল্যাণের স্বার্থে এখানে আপনারা ভর্তি করুন। আপনাদের সন্তানদের ধর্মীয় অনুভূতি, জ্ঞান এবং সাধারণ বাংলা ইংরেজি সকল কিছু এখানে পাঠদান করা হবে। আপনাদেরকে ভিতরে গিয়ে ক্লাসরুম দেখাবো এবং এই ক্লাসরুমগুলো সুসজ্জিতভাবে সাজানো হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বেঞ্চে দুইজন করে বাচ্চা খুব স্বাচ্ছন্দ্যের সাথে বসতে পারবে এবং এখানে ব্ল্যাকবোর্ড দেয়া আছে এবং সুন্দর ডুপ্লেক্স বিল্ডিংয়ের ভিতরে আপনাদের Al Jadid Model মাদ্রাসার শ্রেণীকক্ষ। এখানে আমরা পরিচালককে দেখতে পাচ্ছি, উনি সার্বক্ষণিক এই Al Jadid Model মাদ্রাসা নিয়ে ভাবেন এবং চিন্তা করেন। ওনার পরিশ্রম এবং সব পর্যালোচনায় এই Al Jadid মাদ্রাসা ইনশাআল্লাহ উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করবে। আমরা Al Jadid মাদ্রাসার এই পরিচালকের কাছে সামান্য এই Al Jadid সম্পর্কে কিছু
উপরে আরো বিল্ডিং আছে, ওই বিল্ডিং আরেকটা আছে, ওই যে ক্লাসরুমে
আপনারা শুনুন, উনি আপনাদের এই Al Jadid Model মাদ্রাসার শ্রেণীকক্ষ সম্পর্কে পরিচয় করে দিচ্ছেন।
প্রত্যেকটি রুমে একই বেঞ্চ হবে, একই ধরনের কালার। এ হচ্ছে আমাদের যে এই আমাদের দোতলা যে ডুপ্লেক্স যে বিল্ডিং, সেই বিল্ডিং এর উপরে আমরা আজকে যাচ্ছি। আপনারা লক্ষ্য করুন, প্রত্যেকটি রুম আমাদের একটি রুমের চাইতে আরেকটি রুমই সৌন্দর্য বেশি, এমনকি প্রত্যেকটি আলো বিচ্ছুরিত করে প্রত্যেকটি রুমই খুবই চমৎকার। যে যদি
এখানেও শ্রেণীকক্ষ হবে, এখানে বেঞ্চ পর্যায়ক্রমে বসানো হবে। আপনারা জানুয়ারির শুরুতে, জানুয়ারির আগেই এখানে সবগুলো ক্লাসরুম ফুলফিল হয়ে যাবে, সবগুলো শ্রেণীকক্ষ।
আরেকটি রুম এদিক দিয়ে আরেকটি রুম, এই রুম কালার করা হবে, প্রত্যেকটা বেঞ্চি কালার করা হবে।
সুন্দর।
এই হচ্ছে বাচ্চাদের ব্যাগ রাখার যে স্থান, ব্যাগ রাখার যে স্থান সে জায়গাও তারা বসবে। সবচেয়ে মূল বিষয় হচ্ছে যদি বিদ্যুৎ নাও থাকে তবু এই রুমটি পড়ার জন্য প্রযোজ্য। এমনকি আপনারা লক্ষ্য করেছেন যে একটি যদি আজকে মশাও এদিকে ঢোকার মতো আর কোনো সুব্যবস্থা নাই। এই যে দেখছেন আপনারা নেট আছে, একটা এই হচ্ছে গ্লাস, এই হচ্ছে আমাদের গ্লাস, চতুর্দিকে আমাদের
নেট দেওয়া আছে। জি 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 পরিচালক সাহেব, দেখতে পাচ্ছি আমরা পর্যাপ্ত আলোর সুব্যবস্থা রয়েছে।
বিদ্যুতের কোনো প্রয়োজন নেই। আপনারা লক্ষ্য করেছেন এখানে বিদ্যুতের নিরিবিলি পরিবেশ, পরিবেশটা আমাদের খুব সুন্দর। এমনকি মহিলাদের বসার জন্য আলাদা সেই ব্যবস্থা আছে। এটিও একটা রুম, এটি হচ্ছে আমাদের একটি রুম। তারপর দেখতে পাচ্ছেন এই রুমটিও স্থাপন করা হবে খুব সুন্দর করে। এরপর হচ্ছে এদিকে বসার জন্য গার্ডিয়ান যখন আসবে, যখন গার্ডিয়ানরা আসবে
ও এখানে অভিভাবকরা বসার জন্য ব্যবস্থা করা হবে, তাই না? খুব সুন্দর একটি পরিবেশ।
অভিভাবকরা এখানে আসবেন, হ্যাঁ, এদিকে আসার সুব্যবস্থা করা হবে তাদের জন্য। সামিয়ানা টানানো হবে এই উভয় সাইড দিকে, যাতে আনন্দের সহিত খুব সুন্দর মনোরম পরিবেশে যাতে তারা বসতে পারেন, সেই সুব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি Al Jadid Model Madrashaর মোহনগঞ্জ শাখার বাহির এবং অভ্যন্তরীণ পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখনো রুমের এবং শ্রেণীকক্ষের কার্যক্রম চলমান। আগামীকাল 1 ডিসেম্বর থেকে এখানে ছাত্রছাত্রীদেরকে এক মাস বিনা বেতনে ফ্রি ক্লাস করানো হবে এবং জানুয়ারি থেকে পরিপূর্ণভাবে 2025 সনের নতুন ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ।
ফ্রি ফ্রি।
ডিসেম্বরের ভিতরেই প্রত্যেকটা শ্রেণীকক্ষের কাজ পরিপূর্ণভাবে সম্পন্ন করা হবে। আর আপনাদের সন্তানদেরকে আপনারা ইহকালীন এবং পরকালীন লাভের জন্য এবং তাকে সুশিক্ষা সুশিক্ষিত করার জন্য প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আল জাদিদ মাদ্রাসায় ভর্তি করুন এবং তাদেরকে ধর্মীয় শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান শাখায় আপনারা তাদেরকে পারদর্শী করে তুলুন। ধন্যবাদ। আল জাদিদ মডেল মাদ্রাসার সর্বোত্তর মঙ্গল কামনা করে আমার আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি।